হাই বন্ধুরা, দেখো আবারও হাজির হয়ে গেলাম। তবে আজ কিন্তু একটু স্বাদ বদল। রোজ রোজ একই ধাঁচের রান্না না করে মাঝে মাঝে একটু উল্টিয়ে পাল্টিয়ে রান্না করলে কেমন হয়? এতে স্বাদ বদলও হয় আর খাবারে একঘেয়েমিও আসে না। তাই আজ বানিয়ে দেখাবো দুর্দান্ত স্বাদের চিকেন পোস্ত বা পোস্ত চিকেন। গরম ভাত, নান, রুটি, পরোটা, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই খেতে অসাধারণ লাগে। চলো তাহলে দেরি না করে দেখে নাও রান্নাটা।
একটা মিক্সিং জার নিয়ে নিলাম, আর এতে এখন নিয়ে নেব পোস্ত। এখানে টু টেবিল স্পুন পোস্ত আমি কুড়ি মিনিট জলে ভিজিয়ে রেখেছিলাম, এটা নিয়ে নিলাম। আর এখানে পাঁচ ছটা কাজুকে আমি হাফ করে নিয়েছি, আর কাজুটাকেও কিন্তু আমি কুড়ি মিনিট জলে ভিজিয়ে রেখেছিলাম। পোস্তর বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দেব। আর এখন এটার একটা মিহি পেস্ট বানিয়ে নেব। পোস্ত আর কাজুর মিহি পেস্ট কিন্তু আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে নিয়ে নিয়েছি চিকেন। এখানে আমি উইথ বোন চিকেন নিয়েছি এক কেজি। প্রথমে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি টক দই। এখানে দেড়শো গ্রাম টক দই নিয়েছি। এবার লবণ আর টক দই দিয়ে চিকেনটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। দেখো খুব সুন্দরভাবে চিকেনটাকে দই আর লবণ দিয়ে মাখিয়ে নিলাম। এবার এটাকে রেস্টে রেখে দেবো আধ ঘন্টা। তবে তোমাদের হাতে সময় থাকলে এক ঘন্টা বা দু ঘন্টাও রাখতে পারো। আধ ঘন্টা পর আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। এই চিকেন পোস্ত সর্ষের তেল দিয়ে রান্না করলে কিন্তু বেশি টেস্ট হয়। দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি দুটো বড় পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে অনবরত নেড়ে চেড়ে হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। মোটামুটি দেড় মিনিট মতো পেঁয়াজটাকে ভেজে নিলাম। দেখো পেঁয়াজটা কিন্তু অনেকটাই নরম হয়ে এসেছে আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। এই সময় আমি দিয়ে দেব রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি দিয়ে দিচ্ছি দেড় চামচ রসুন কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি চারটে কাঁচা লঙ্কা আর চার পাঁচটা রসুন আমি বেটে দিয়েছি।
তবে ঝালটা তোমরা তোমাদের স্বাদ মতো বুঝে দেবে। আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন আদা বাটা। এবার আদা, রসুন, কাঁচা লঙ্কা সবটাকে বেশ ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। দেখো আদা আর রসুনটাকেও ভেজে নিলাম, রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এই সময় আমি দিয়ে দেব হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের থেকেও কম গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। আমি কিন্তু চিকেন ম্যারিনেট করার সময়ও কিন্তু লবণ দিয়েছি, সেটা মনে রাখতে হবে। এবার সবটাকে একটু কষিয়ে নিতে হবে। যেহেতু অল্প একটু গুঁড়ো মশলা দিলাম তাই অল্প একটু জল দিলাম, এতে নিচে লেগে যাওয়ার ভয় থাকবে না। দেখো সবটা বেশ ভালোভাবে ভাজা ভাজা করে নিলাম। এবার দেখো দই দিয়ে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো। প্রথমে গ্যাসটাকে আমি হাই হিটে রেখে দেব। মোটামুটি এক দেড় মিনিট মতো একটু চিকেনটাকে ভেজে নেব। প্রথমে হাই হিটে রেখে পরে আমি আঁচটাকে কমিয়ে দেব। প্রথমে আঁচ কমিয়ে দিলে জল বেরিয়ে যাবে অতিরিক্ত, তাই প্রথমে এক দেড় মিনিট হাই হিটে রেখে এটাকে ভাজবো। চিকেনটাকে হাই হিটে দু মিনিট মতো ভেজে নিয়েছি। এবার গ্যাসের হিটটাকে একদম কমিয়ে দিয়েছি। আর এবারে ধীরে ধীরে চিকেনটাকে ঢেকে ঢেকে কষিয়ে নিতে হবে। আর দই থেকে যে জলটা বেরোবে তাতেই কিন্তু চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। এই রান্নাটায় খুব একটা ঝামেলা নেই, আর তেল মশলাও কিন্তু খুব অতিরিক্ত লাগে না, কিন্তু খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। তোমরা যদি আমার প্রত্যেকটা স্টেপ ফলো করে এই চিকেন রান্নাটা করো, তোমাদের রান্নাটাও কিন্তু দারুণ টেস্টি হবে। এবার দেখো একটু ঢেকে দিচ্ছি। দেখো তিন মিনিট পর আমি ঢাকাটা খুলছি। আবারও ভালো করে একটু নেড়ে দিচ্ছি। দেখো দই থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়েছে, আর এই জলটাতেই কিন্তু চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। আবারও আমি তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম।
দেখো তিন মিনিট পর আমি আবারও ঢাকাটা খুলছি। দেখো দই থেকে বেরোনো জলেই কিন্তু চিকেনটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, মানে বেশিরভাগটাই সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি দেখো পোস্ত আর কাজুর পেস্টটা দিয়ে দিলাম। দেখো দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু চিনি, যেহেতু টক দই দেওয়া আছে টেস্টটা বেশ সুন্দর ব্যালেন্স হবে। এবার দেখো এই পোস্ত বাটাটাকেও খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। পোস্ত বাটা দেওয়ার পরে খুব বেশিক্ষণ কষানোর প্রয়োজন নেই, অল্প কিছুক্ষণ রান্না করে নিলেই হবে। দেখো এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, তবে কাঁচা লঙ্কাগুলো কিন্তু আমি চিড়ে দেইনি, সুন্দর ফ্লেভারের জন্য আস্তই দিলাম। মাঝে মাঝেই একটু নেড়ে দিতে হবে, যেহেতু কাজু বাদাম দেওয়া আছে, নিচে কিন্তু লেগে যাওয়ার ভয় আছে। চিকেন পোস্তটা কিন্তু অতিরিক্ত ঝোল ঝোল বা অতিরিক্ত গ্রেভি হবে না, চিকেন পোস্ত একটু গায়ে গায়েই মেখে থাকে পোস্তটা। তবে আমি অল্প একটু জল কিন্তু দেব, কারণ পোস্ত আমরা সবাই জানি যে ঠান্ডা হয়ে গেলে অনেকটাই টেনে আসে, মানে গ্রেভিটা ঘন হয়ে যায়, তাই অল্প একটু জল দিয়ে দিলাম। এবার আমি ঠিক চার মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। ফিরে এলাম চার মিনিট পর। এবার ঢাকাটা খুলি। বাহ, কি সুন্দর দেখতে হয়েছে, দেখেছো বন্ধুরা? আর গন্ধটাও কিন্তু ততটাই সুন্দর বেরিয়েছে। আর দেখো দেখেই বোঝা যাচ্ছে রান্নাটা কিন্তু আমার একদম হয়ে গেছে। আর চিকেনগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দেখো ফ্লেশগুলো কেমন হাড় থেকে ছেড়ে এসছে। আর কিন্তু রান্না করার প্রয়োজন নেই, খোলা অবস্থাতেই কিছুক্ষণ একটুখানি নেড়ে চেড়ে নেব। আমাদের চিকেন পোস্ত কিন্তু একদম রেডি।
এই চিকেন পোস্ত কিন্তু রুটি, পরোটা, ফ্রাইড রাইস, এমনকি গরম ভাতের সাথেও অসাধারণ লাগে খেতে। তোমরা ঠিক আমার মতো করে রান্নাটা যদি করো, তোমাদের রান্নাটাও ঠিক এই রকম হবে। সত্যি বলছি বন্ধুরা, একবার যদি তোমরা নিজে হাতে না করো তাহলে কিন্তু এর স্বাদটা বুঝতে পারবে না। তাই তোমাদের অতি অবশ্যই বাড়িতে একবার করতেই হবে। চলো, আমার চিকেন পোস্ত কিন্তু গরম গরম সার্ভ করবার জন্য একদম রেডি। দেখো গ্যাসটাকে আমি অফ করে দিই আর দু মিনিট ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। চলো এবার দু মিনিট পর খুলে দেখি। ওয়াও, কি চমৎকার দেখতে হয়েছে, তাই না বন্ধুরা? তাহলে দেখলে তো বন্ধুরা, এই রান্নাটা করতে কোনো ঝামেলাই নেই, আর অতিরিক্ত তেল মশলাও কিন্তু ব্যবহার করা হয়নি। তাহলে চলো এবার নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করে ফেলি।
আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই ট্রাই করো, আর খেতে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। আর তোমাদের আত্মীয় বন্ধুদের সাথে অতি অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও। আজ তাহলে আসি, ফিরছি খুব তাড়াতাড়ি নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, ধন্যবাদ।
You're not okay. And tell me what's wrong and why you never.